আপনার যদি বকেয়া কোনো দায় না থাকে বা ট্যাক্স না থাকে, তাহলে কিন্তু কর কর্মকর্তাদের যাচাই বাছাই সাপেক্ষে আপনার টিন সার্টিফিকেট বাতিল করতে পারবেন চারটি বিষয়ের উপর ডিপেন্ড করে। রিসেন্টলি আপনারা অনেকে হয়তোবা আয় ব্যয় সব কিছু জিরো দেখিয়ে রিটার্ন দিচ্ছেন, অথচ nbr জানাচ্ছে এই ধরনের কোনো রিটার্ন আয়কর আইন 2023-এর ধারার মধ্যেই পড়ে না। জিরো রিটার্ন যারা দিচ্ছেন তাদের সর্বোচ্চ 5 বছরের পর্যন্ত কারাদণ্ড বা জেল হতে পারে। এছাড়া জরিমানার বিষয় তো রয়েছে, দৈনিক 50 টাকার উপর ভিত্তি করে এক বছরে কত হয় হিসাব করে দেখুন। তো টিন সার্টিফিকেট বাতিল করতে পারবেন সাধারণত 6 শ্রেণীর ব্যক্তিরা। প্রথমত, যাদের ট্যাক্স প্রদানের বাধ্যবাধকতা নেই। দ্বিতীয়ত, যিনি মৃত্যুবরণ করেছেন তার হয়ে কোনো ওয়ারিশ চাইলে তার টিন সার্টিফিকেট বাতিলের আবেদন করা যাবে। তৃতীয়ত, যিনি বিদেশে পাড়ি জমিয়েছেন, দেশে যার কোনো আয় বা সম্পদ নেই, তিনিও টিন সার্টিফিকেট বাতিল করতে পারবেন। চতুর্থত, আইনি কোনো কারণে পদমর্যাদা যদি পরিবর্তন হয় তবুও টিন সার্টিফিকেট বাতিল করা যাবে। পঞ্চম, ডুপ্লিকেট বা ভুলবশত কোনো কারণে একের অধিক টিন সার্টিফিকেট হয়ে থাকলে যে কোনো একটি বাতিল করা যাবে। আর ষষ্ঠ, অন্য কোনো আইনগত কারণে বা রাষ্ট্রীয় একদম উচ্চ লেভেলের কোনো নির্দেশনা থাকলে সেই ব্যক্তির জন্য টিন সার্টিফিকেট বাতিল করা যাবে। ভিডিওটা গুরুত্বপূর্ণ হচ্ছে, তাই অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটা লাইক করে শেয়ার করে মানুষের মধ্যে পৌঁছে দিবেন। তো আপনি যদি টিন সার্টিফিকেট বাতিল করতে চান তাহলে কিন্তু nbr এর যারা কর্মকর্তা কর্মচারী রয়েছে সেক্ষেত্রে আপনার চারটি বিষয়ের উপর তারা কিন্তু আবার দৃষ্টি নজর দিবে। এক, আপনার নামে পূর্ববর্তীতে কোনো কর আসেনি বা আপনার কোনো কর আসবে না। দুই, আপনার নামে কোনো ধরনের আয়কর মামলা নেই। তিন, যে কোনো ফোরামে আয়কর সংক্রান্ত কোনো বিরোধ নিষ্পত্তিধীন নেই। এবং চার, আপনি যে কারণটা দেখিয়েছেন, যে কারণ দেখিয়ে টিন সার্টিফিকেট বাতিল করতে চাচ্ছেন তার সত্যতা মর্মে। তো এই সকল ক্ষেত্রে আপনি যদি টিন সার্টিফিকেট বাতিল করতে চান তো সেজন্য কিন্তু অবশ্যই পরপর তিনবার আপনাকে রিটার্ন প্রদান করতে হবে এবং সেই রিটার্নে আপনার ট্যাক্স থাকা যাবে না। যদি আপনার ট্যাক্স না আসে সেক্ষেত্রে টিন সার্টিফিকেট বাতিল করতে পারবেন। আদারওয়াইজ আপনি পরপর তিনবার রিটার্ন দিচ্ছেন, সেই রিটার্নে আপনার হয়তোবা ব্যাংকে এফডিআর আছে, কোনো কারণে হয়তোবা গভর্নমেন্ট ট্যাক্স কর্তন করে নিয়ে গিয়েছে বা ব্যাংক ট্যাক্স কর্তন করে সরকারের নামে দিয়েছে, প্লাস সঞ্চয়পত্র যারা ক্রয় করেন তাদের জন্য কিন্তু একটা tds বা উৎসকর কাটে, এটা কিন্তু আবার গভর্নমেন্টের কোষাগারে ব্যাংক থেকে প্রদান করে দেওয়া হয়। তো এই ধরনের যদি কোনো কর না থাকে আপনার নামে, সেক্ষেত্রে আপনি পরপর তিনবার রিটার্ন দিয়ে কিন্তু আপনার টিন সার্টিফিকেট বাতিল করতে পারবেন। আদারওয়াইজ আপনি আপনার টিন সার্টিফিকেট বাতিল কিন্তু করতে পারবেন না। এই বিষয়টি বর্তমান সময়ে কিন্তু স্পষ্ট হয়ে দাঁড়িয়েছে, কেননা অনেকেই কিন্তু nbr এর এই বিভিন্ন ধরনের আইনি ফাঁক ফোকরের মধ্যে যেতে চাচ্ছে না। টিন সার্টিফিকেট বা ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার যেটা করেছে সেটা ফেসবুকের জন্য করুক বা ওই ফ্লেক্সিলোডের দোকানের জন্য করুক, বিকাশ রকেট নগদের বা জমি কেনা বেচার জন্য করুক, বা গৃহিণী হিসাবে যে কারণে আপনি করেন, বা আপনার বাসায় বিদ্যুতের মিটার নেওয়ার জন্য টিন সার্টিফিকেট করেন, যে কারণেই করেন, আপনার আবেগবশত বা অনাবেগবশত আইনের ধারায় আপনাকে যথেষ্ট রুলসের মধ্যে দিয়ে গিয়ে টিন সার্টিফিকেট বাতিলের জন্য অ্যাপ্লাই করতে হবে, আদারওয়াইজ কোনো ধরনের সুযোগ নেই। আর পরবর্তীতে আপনার যখন টিন সার্টিফিকেটের প্রয়োজন হবে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি নতুন করে রেজিস্ট্রেশন করতে পারবেন না, আবারও নতুন করে টিন সার্টিফিকেট বানাতে পারবেন না। জাস্ট আপনার পূর্বের যে টিন নাম্বারটা ছিল সেই টিন নাম্বারটার এগেনস্টে আপনি নিয়মিত রিটার্ন প্রদান করে আপনার টিন সার্টিফিকেটটাকে পুনরায় সচল করতে পারবেন। আর যখন আপনি টিন সার্টিফিকেট বাতিলের জন্য আবেদন করবেন, সেক্ষেত্রে দুইটা আপনি কপি নিয়ে যাবেন আবেদনপত্রে যে টিন সার্টিফিকেট বাতিলের জন্য আবেদন করছেন, একটা নিজের কাছে রিসিপ্ট স্লিপ রেখে দিবেন এবং আরেকটা আপনার যেই কর অঞ্চল রয়েছে বা কর জোন রয়েছে যেখানে টিন সার্টিফিকেট বাতিলের জন্য আবেদন করবেন, সেখানে তারা তাদের কাছে নিজেদের কাছে রেখে দিবে। ভবিষ্যতে গিয়ে আপনার নামে যদি কোনো কারণে নোটিশ আসে, আপনি দেখাবেন যে আপনার টিন সার্টিফিকেট বাতিলের জন্য তো আগে আবেদন করেছেন এবং nbr এর যে আপনার ট্যাক্স জোন বা কর অঞ্চল রয়েছে তারা সেটাতে অনুমোদন দিয়েছে।